প্রত্যেক মানব সন্তান জন্ম হয় মুসলিম পরিচয়। সুবহানাল্লাহ বলুন। কি পরিচয়? আল্লাহর হাবিব ইরশাদ করেছেন বুখারী শরীফের হাদিস, কুল্লু মাউলুদি ইউলাদু আলাল ফিতরাহ ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রত্যেক মানব সন্তান জন্ম হয় মুসলিম হিসেবে, অতঃপর তার বাবা তার মা তারে কাফের বানায়, নাস্তিক বানায়, জিন্দিক বানায়, ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, মাজুসি বানায়। তাহলে জন্মসূত্রে আমরা কি? ঈমান আনার কারণে কি? মুসলিম। কবরে পরিচয় কি? কয়টা প্রশ্ন? প্রথম প্রশ্ন, মান রাব্বুক, তোমার রব কে? ওমা দীনুক, তো পরিচয় কি? বাঙালি, আফগানি, মার্কিনি, কি? ওমা তাকুলু ফি হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। আল্লাহর আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক দেখানো হবে আর জিজ্ঞেস করা হবে ওনার ব্যাপারে তোমার বিশ্বাস কি? আমরা বলবো হাজা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিন খাতামুন নবীন। তিনি হচ্ছেন আমার নবী, তোমার নবী, সবার নবী, সমস্ত পয়গম্বরদের নেতা, আল্লাহর আখিরি নবী, আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরিচয় কি হবে? দুনিয়ায় কি? জন্মের পরে এই পরিচয় বাদ দিবেন কেমনে? সুযোগ আছে? যে বা যারাই এই বক্তব্য দিয়ে থাকুক তাদের প্রত্যাহার করে ক্ষমা চাওয়া দরকার, ঠিক কিনা? আমরা হচ্ছি মুসলিম। আমরা কি? কোরআন কারীমে আল্লাহ তাআলা মুসলিমদেরকে সবচেয়ে বেশি নির্দেশ করেছেন, নামাজের চেয়েও বেশি, ওটা হচ্ছে তাকওয়া। কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে মুমিনগণ, মহান আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গী হও। সুবহানাল্লাহ। মুমিনের সবচেয়ে বড় সম্বল হলো তাকওয়া। কি? আপনার সম্বল আছে না? কথা বলেন। পাথেয় আছে না কিছু? সফরে বেরোলে কিছু সাথে নেন না? পাথেয় কোরআন কারীম আল্লাহ তাআলা বলেন, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া। মুমিনগণ, তোমরা পাথেয় প্রস্তুত করো, মুমিনের জন্য সর্বশ্রেষ্ঠ মুমিনদের পাথেয় হলো তাকওয়া। তাজাউদ কাকে বলা হয়?
কাকে বলা হয়?
তাজাউদ হচ্ছে ইত্তেখাজুজ জাত, জাত তৈরি করাকে তাজাউদ বলা হয়।
তাজাউদ হচ্ছে জাত, জাত তৈরি করাকে তাজাউদ বলা হয়।
জাত প্রস্তুত করাকে কি বলা হয়?
জাত প্রস্তুত করাকে কি বলা হয়?
জাত তৈরি করাকে কি বলা হয়?
জাত তৈরি করাকে কি বলা হয়?
তাজাউদ।
তাজাউদ।
জাত কাকে বলা হয়?
জাত কাকে বলা হয়?
জাত হচ্ছে আত-তাআমুল্লাযী ইউত্তাখাযু লিস-সাফার, সফরে যাওয়ার আগে যে খাদ্যটা তৈরি করে সাথে নেওয়া হয় ওটাকে কি বলা হয়?
জাত হচ্ছে আত-তাআমুল্লাযী লিস-সাফার, সফরে যাওয়ার আগে খাদ্যটা তৈরি করে সাথে নেওয়া হয়, ওটাকে কি
জাত। জাত।
জাত।
সফরে যে খাবারটা মানুষ সাথে রাখে ওটাকে কি বলে?
সফরে যে খাবারটা মানুষ সাথে রাখে ওটাকে কি বলে?
জাত। যেমন আপনি চিওড়া না, এদিকে কি চিওড়া, এদিক দিয়ে তো সহজ।
জাত। যেমন আপনি চিওড়া না, এদিকে কি চিওড়া, এদিক দিয়ে তো সহজ।
আমারে কেন যে এত ঘুরায়েন সাল্লাই ভালো সাল্লাই, এদিক দিয়ে সহজ না?
আমারে কেন এদিক দিয়ে সহজ না?
বিশ্ব রোড হয়ে,
সরল হয়ে,
হ্যাঁ সহজ হইল।
হ্যাঁ সহজ হইল।
এখানে সভাপতি যে আমার এখানে মিলন, তার কিছু কৌশল আছে।
এখানে সভাপতি যে আমার মিলন, কৌশল আছে, সব জায়গায় দেখতে হবে যে হুজুর আসতেছে।
এটা সব জায়গায় দেখতে হবে যে হুজুর আসতেছে, ঠিক কিনা? এই একটা কৌশল ছিল আমার মনে হয়। যাবার বেলা আমি যাইতে চালো এদিক দিয়া দিবে না, বলবে না হুজুর এদিক দিয়ে চলে যান। কি বলেন আপনারা? আমি বুঝি তো কৌশল। এখন আমার কমিটির লোকগুলোকে আমি সবচেয়ে প্রায়োরিটি দিই, আর ওদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করার চেষ্টা করি।
সবচেয়ে প্রায়োরিটি দিই, পূরণ করার চেষ্টা করি।
আমার তো ভাই কোমরে বাঁধলেও আপনি রাতে আনতে পারতেন না, এত ভিতরে, দিনে আসি।
আমার আপনি রাতে আনতে পারতেন না, এত ভিতরে দিনে আসি, কিন্তু দায়িত্বশীল মুজাম্মেল হক মিলন,
কিন্তু কমিটির দায়িত্বশীল মুজাম্মেল হক মিলন, এই জন্য আবার যুবকগুলো খুব মহব্বতের আমার।
এই জন্য আবার যুবকগুলো খুব মহব্বতের আমার, বলছে রাতে আসবো, এই জন্য রাতে আসছে।
আমি বলছি রাতে আসবো, এই জন্য রাতে আসছি। কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
অথচ আজকে দাউদকান্দি আমার প্রোগ্রাম ছিল দিনে, ভাবছিলাম একবার এদিক চলে আসি, আবার ভাবলাম আমাকে তো রাত 9টা 10টার আগে দিবেই না, তো বসে বসে কি করব।
দিয়ে আমার প্রোগ্রাম ছিল দিনে, ভাবছিলাম একবার এদিক চলে আসি, আবার ভাবলাম আমাকে রাত 9টা 10টার আগে দিবেই না, বসে বসে কি করবো, চলে গেছি না, গাড়িতে আসতে একটু দেরি হয়ে গেছে।
চলে গেছি নারায়ণগঞ্জ, গাড়িতে আসতে একটু দেরি হয়ে গেছে। কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
আমি যে আপনাদের জন্য স্যাক্রিফাইস করি তা আমার জন্য করবেন না?
আমি যে আপনাদের জন্য স্যাক্রিফাইস করি আমার জন্য করবেন না,
আমি টাকা পয়সা চাই না, একটা জিনিস চাই, আপনার দলমত নির্বিশেষে তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ব্যানারে সৈনিক হিসেবে কাজ করতে হবে।
টাকা পয়সা চাই না, একটা জিনিস চাই, আপনার দলমত নির্বিশেষে বাংলাদেশের সৈনিক হিসেবে কাজ করতে হবে।
এই প্রতিশ্রুতি দিবেন? ডাকলে পাবো?
ডাকলে পাবো?
আল্লাহ কবুল করুন।
আল্লাহ
আপনাদের প্রতি তো আমার অধিকার বেশি।
আপনাদের প্রতি আমার অধিকার বেশি।
কেন?
কেন?
এই পুরো অঞ্চল আমার বাপ দাদা পূর্বপুরুষ আবাদ করছেন, জনপুরি পীর সাহেবরা করছেন না?
পুরো অঞ্চল আমার বাপ দাদা পূর্বপুরুষ আবাদ করছেন, পীর সাহেবরা করছেন না?
আমার অধিকার বেশি না আপনাদের প্রতি?
আমার অধিকার বেশি না আপনাদের প্রতি?
আমার প্রতি আপনাদের অধিকার এবং দাবি অনেক বেশি।
আমার প্রতি আপনাদের অধিকার এবং দাবি অনেক বেশি।
আল্লাহ কবুল করুন।
আল্লাহ কবুল করুন।
আল্লাহ তাআলা বললেন, ওয়া তাজাওয়াদু ফা ইন্না খায়রা যাদিত তাকওয়া।
আল্লাহ তাআলা বললেন, তাজাওয়াদু খায়রা যাদিত তাকওয়া, পাথেয় প্রস্তুত করো।
পাথেয় প্রস্তুত করো। পাথেয় কি?
পাথেয় কি?
জাত।
জাত।
জাত কি?
জাত কি?
আত-তাআমুল্লাযী ইউত্তাখাযু লিস-সাফার, কিংবা আত-তাআমুল্লাযী ইয়াস্তাসহিবুহুল মুসাফিরু ইনদা সাফার।
আত-তাআমুল্লাযী ইউত্তাখাযু লিস-সাফার, কিংবা আত-তাআমুল্লাযী ইয়াস্তাসহিবুহুল মুসাফিরু ইনদা সাফার।
মুসাফির যখন সফরে বের হয় তখন সাথে যে খাবার রাখে ওটারে কি বলে?
সফরে বের হয় যে খাবার রাখে ওটারে কি বলে?
জাত।
জাত।
সফরের সময় খাবার যে কত দরকার তারা বুঝেন যারা প্লেনে ভ্রমণ করছে।
সময় খাবার যে কত দরকার তারা বুঝেন, যারা প্লেনে ভ্রমণ করছে।
একটু পরপর ক্ষুধা লাগে না?
পরপর ক্ষুধা লাগে না?
কথা বলে
কথা বলে
অনেকে চাইলেই পাওয়া যায়, লিমিটেড, ঠিক না?
চাইলেই পাওয়া যায়, লিমিটেড, ঠিক না?
তো চালাক চতুর মানুষ শুকনা কিছু ব্যাগের মধ্যে
মানুষ শুকনা কিছু ব্যাগের মধ্যে
কেন এই 6 ঘন্টা 7 ঘন্টা মনে করেন সৌদি আরব যাবেন, ওরা তো দুইবার মাত্র দিবে।
কেন 6 ঘন্টা 7 ঘন্টা মনে করেন সৌদি আরব যাবেন, ওরা তো দুইবার মাত্র দিবে, কয়বার?
কয়বার? একবার হালকা নাস্তা আর একবার খাবার।
হালকা নাস্তা আর একবার খাবার।
তো সফরে বের হলে যে খাবারের কি দরকার এটা আমি টের পাইছি বহুবার।
সফরে বের হলে যে খাবারের কি দরকার এটা আমি টের পাইছি বহুবার।
জাত হচ্ছে সফরে গেলে যেই পাথেয়টা সঙ্গে থাকে।
হচ্ছে সফরে গেলে যে পাথেয়টা সঙ্গে থাকে।
আপনি চোড়া থেকে বাসে উঠবেন, সকালে 3টা পরোটা নাস্তা করলেন হোটেলে বসে, ওইটা হচ্ছে তআম।
আপনি চোড়া থেকে বাসে উঠবেন, সকালে একটা পরোটা নাস্তা করলেন হোটেলে বসে, ওইটা হচ্ছে তাআম,
ওটা কি? ফুতুর নাস্তা, ঠিক না?
নাস্তা, ঠিক না?
কিন্তু 3টা পরোটা পকেটে ঢুকাইছেন
তিনটা পরোটা পকেটে ঢুকাইছেন
বাসে খাইতে, ওটা কি?
বাসে খাইতে, ওটা কি?
এই তো বুঝে গেছে।
এই তো বুঝে গেছে।
ওই 3টা পরোটা কি?
তিনটা পরোটা
জাত। মূলত আল্লাহ কাবাঘরের হাজি যারা তাদেরকে বলেছেন ওয়া তাজাওয়াদু, পাথেয় কি প্রস্তুত করো। তার কারণ 1500 বছর আগে আল্লাহর হাবিবের জমানায় যারা হজ করতে যেতেন তারা শুকনা গোশত সাথে রাখতেন, ছাতু রাখতেন। আল্লাহ বললেন ফা ইন্না খাইরাজ জাদিত তাকওয়া, হাজিদের জন্য সর্বশ্রেষ্ঠ পাথেয় ছাতু আর গোশত না, দিলের তাকওয়া। এই হুকুমটা হাজিদের জন্য খাস, বাকিদের জন্য আম। কারণ আমরা প্রত্যেকটা মানুষই তো সফরে আছি। কিসে আছেন? আমরা কি কোথাও ব্রেক নিছি না চলতেছি? সুবহানাল্লাহ বলবেন। এই আকাশে জমিনে কোথাও কিচ্ছু থেমে নাই, সব সুবহানাল্লাহ। পৃথিবীটা ঘুরতেছে, ঠিক না? সূর্যটা আছে গ্যালাক্সিতে, মিল্কি ওয়ে গ্যালাক্সি, গ্যালাক্সিও ঘুরতেছে, ঠিক না? সবকিছু তোয়াফ করতেছে, সুবহানাল্লাহ। কিছু স্থির না। ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, মহাশূন্যে যা আছে সব ঘুরছে। আমরা মানুষ, আমরা বসে নাই। আমরা ছিলাম আত্মার জগতে, ওখান থেকে সফর করে আসলাম, এটা আলমে আসবাব।
এখান থেকে চলে যাব আলমে বারজাখ, ওখান থেকে আমাদের সফর আলমে মাহশার, ওখান থেকে দুইটা ডেস্টিনেশন, একটা জান্নাত আর একটা জাহান্নাম। জান্নাত বা জাহান্নামে পৌঁছার পরে আমাদের সফরটা ক্লোজ হয়ে যাবে। এখন সফর চলতেছে না? কথা বলে না। ছিলাম কোথায়,
ছিলাম কোথায়?
আসি কই?
আছি কই?
আলামে আসবাব, এটা বস্তু জগৎ।
আলামে আসবাব, বস্তু জগৎ।
যাব কই?
যাব কই?
ওখান থেকে আলামে মাহশার, ওখান থেকে দুইটা গন্তব্য।
ওখান থেকে আলামে মাহশার, ওখান থেকে দুইটা গন্তব্য।
কয়টা?
কয়টা?
আল্লাহ পাক বলেন, ওয়াম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আর যে ব্যক্তি সীমা লঙ্ঘন করলো, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিল, আখিরাতে তার গন্তব্য হবে জাহান্নাম। আবার আল্লাহ তাআলা বলেন, ফাম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আর যে ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াবার ভয় অন্তরে পোষণ করলো, মন যা চাইলো তার থেকে নিজের প্রবৃত্তিকে রক্ষা করলো, আল্লাহ বলেন হিসাব নিকাশের পর তার চূড়ান্ত গন্তব্য হবে আল্লাহর জান্নাত। সফরে আছেন না?
সফরে আছেন না?
এখন পাথেয় লাগবে, সফরের সম্বল যা এতক্ষণ বুঝালাম।
পাথেয় লাগবে সফরের সম্বল। যা এতক্ষণ বুঝালাম।
আপনি আমেরিকা যাবেন, আমেরিকা যেতে এখন 78380 প্লেন, ড্রিম লাইনার প্লেনে বাংলাদেশ থেকে সরাসরি আমেরিকা যেতে 22 ঘন্টা লাগে।
আপনি আমেরিকা যাবেন, আমেরিকা যেতে এখন 78380 প্লেনে বাংলাদেশ থেকে সরাসরি আমেরিকা যেতে 22 ঘন্টা লাগে।
কয় ঘন্টা? শুনতে 22 ঘন্টা, ঠিক না?
শুনতে 22 ঘন্টা, ঠিক না?
প্রায় 10,000 মাইল দূরে।
10,000 মাইল দূরে।
প্রশান্ত আটলান্টিক দুইটা মহাসাগর পাড়ি দিয়ে আমেরিকা।
প্রশান্ত আটলান্টিক পাড়ি দিয়ে আমেরিকা।
তো আমেরিকা যাবেন, একদিন পুরা লাগতেছে না, আপনার কিছু সম্বল থাকবে?
আমেরিকা যাবেন, একদিন পুরা লাগতেছে না, সম্বল থাকবে,
সুটকেস, ব্রিফকেস, তারপর আমেরিকা নিউ ইয়র্কে যেয়ে কি লুঙ্গি আর গেঞ্জি পরে হাঁটা যাবে?
সুটকেস, ব্রিফকেস, তারপর নিউ ইয়র্কে যেয়ে কি পরে হাঁটা যাবে?
কমপ্লিট স্যুট লাগবে না?
স্যুট লাগবে না?
সাউন্ড কমাও, আরো কমাও, কানে লাগে, আরো কমাও সাউন্ড।
কমাও, কানে লাগবে, আরো কমাও সাউন্ড।
নিউ ইয়র্কে যেয়ে কি গেঞ্জি আর লুঙ্গি চলবে?
নিউ ইয়র্কে যেয়ে কি চলবে?
এটা যদি আমেরিকানরা দেখে পত্রিকায় দিবে না যে মঙ্গল গ্রহ থেকে আসছে?
আমেরিকানরা দেখে পত্রিকায় দিবে না মঙ্গল গ্রহ থেকে আসছে।
ওখানকার জন্য কমপ্লিট স্যুট লাগবে, টাই লাগবে, বুট লাগবে, কিছু ডলার লাগবে, প্রয়োজনীয় ওষুধ লাগবে।
টাই লাগবে, বুট লাগবে, ডলার লাগবে, প্রয়োজনীয় ওষুধ লাগবে।
একই প্ল্যানেট, একটি গ্রহের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে গেলেন, এত সম্বল দরকার, কিন্তু আপনি অনন্ত সীম আখেরাতের সফরে চলছেন, সম্বল কি আপনার? আল্লাহ বলেছেন ফা ইন্না খায়রাজ জাদিত তাকওয়া। মুমিনের সর্বশ্রেষ্ঠ পাথেয় সম্বল হচ্ছে, কমাইতে বলো, তাকওয়া। শ্রেষ্ঠ সম্বল কি? তাকওয়া। এই তাকওয়া হচ্ছে ঈমান আনার পরে আল্লাহর ভয়তে গুনার কাজ ছেড়ে দেওয়ার নাম তাকওয়া। সুবহানাল্লাহ বলো। আল্লাহর ভয় যার অন্তরে আছে সে চুরি করবে, সুদ খাবে, গম চুরি, কুইক রেন্টাল বিদ্যুতের টাকা চুরি, পদ্মা সেতুর টাকা চুরি করবে? এগুলো করবে না তো। কার ভয়তে? আর আল্লাহর ভয় যার নাই সে পুলিশকে ভয় পাবে, আইনকে ভয় পাবে। আইন দিয়া পুলিশ দিয়া মানুষকে মানুষ বানানো যায় না, আল্লাহর ভয় দিয়া মানুষকে মানুষ বানানো যায়। তার বাস্তব প্রমাণ, পৃথিবীতে এখন একটা কথা বলা হয় ওয়েলফেয়ার স্টেট, কল্যাণ রাষ্ট্র বলা হয় না? এখন যদি জিজ্ঞেস করেন আপনি পৃথিবীতে শ্রেষ্ঠ কল্যাণ রাষ্ট্র কোনটা, বলবে আমেরিকা, ঠিক না? মাত্র 15 দিন আগে আপনারা দেখেছেন সেখানে আগুনে ক্যালিফোর্নিয়া জ্বলে গেছে, জ্বলছে না? লস অ্যাঞ্জেলেস খুশি হন নাই? আমি খুশি। এই আমেরিকার মদদে ইসরায়েল, মিলন সাউন্ড কমাইতে বলেন, আমার কানে লাগে। এই দিক তাকান, শুনতেছেন? দেখতে দেখতে কিন্তু অনেক সময় চলে গেছে, আর কিছু সময়। আমেরিকা ইসরায়েলকে 15 মাসে সাহায্য করেছে ফিলিস্তিনিদের হত্যা করতে 2200 কোটি ডলার। কত? 15 মাসে এই পৃথিবীর সন্ত্রাসী ইসরায়েল 86,000 মানুষকে হত্যা করছে, 1,20,000 মানুষ আহত হয়েছে। গাজার 70% ঘর বাড়ি মাটির সাথে মিশে গেছে। সব করেছে আমেরিকার মদদে। 15 মাসে আমেরিকা ইসরায়েলকে সাহায্য করলো 2200 কোটি ইউএস ডলার, আর 15 দিনে আল্লাহর গজবে তার 11,500 কোটি জ্বলে গেছে। খুশি হয়েছেন? তবে এটা তারা প্রকাশ করছে ক্ষতির পরিমাণ অনেক বেশি।
আমেরিকাতে যখন আগুন লাগছে,
আমেরিকাতে যখন আগুন লাগছে,
টক অফ the world, পৃথিবীর সবগুলো চ্যানেল দেখিয়েছে, সেই দেশে চোর ডাকাত বাটপাররা ঘরে ঘরে যে লুটপাট করছে।
talk of the world, পৃথিবীর সবগুলো চ্যানেল দেখিয়েছে, সেই দেশে বাটপাররা ঘরে ঘরে যে লুটপাট করছে।
এই হচ্ছে কল্যাণ রাষ্ট্রের আইন আর সভ্য দেশের সভ্য নাগরিক।
এই হচ্ছে কল্যাণ রাষ্ট্রের আইন আর সভ্য দেশের সভ্য নাগরিক।
ঠিক না? কল্যাণ রাষ্ট্র আর সভ্য দেশের সভ্য নাগরিক।
কল্যাণ রাষ্ট্র দেশের
আইন আছে, ঠিক আছে, আইন নাই, সব চোর চোরটা পশুর কাতারে নেমে গেছে।
আইন আছে, ঠিক আছে, আইন নাই, চোর চোরটা পশুর কাতারে নেমে গেছে।
আল্লাহর ভয় আর শরিয়া আইন, এখানেই পার্থক্য।
আল্লাহর ভয়, শরিয়া আইন, এখানেই পার্থক্য।
প্রচলিত আইন আর কোরআন সুন্নাহ শরিয়া আইনে, শরিয়া আইন
প্রচলিত আইন আর কোরআন সুন্নাহ শরিয়া আইনে, শরিয়া আইন
যতটা কঠিন প্রয়োগ করা তার চেয়েও কঠিন।
যতটা কঠিন প্রয়োগ করা তার চেয়েও কঠিন।
সুবহানাল্লাহ। শরিয়া রাষ্ট্রে প্রতিটি নাগরিককে গড়ে তোলা হয়, তাদের চরিত্র সুন্দর হয়, আল্লাহর ভয় তাদের অন্তরে থাকে।
শরিয়া রাষ্ট্রে প্রতিটি নাগরিককে গড়ে তোলা হয়, তাদের চরিত্র সুন্দর হয়, আল্লাহর ভয় তাদের অন্তরে থাকে।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ভয় যখন অন্তরে আসবে তখন আপনার দ্বারা সুদ, ঘুষ, চুরি, চামারি, জেনা, ব্যভিচার কিছুই সম্ভব।
আল্লাহর ভয় যখন অন্তরে আসবে তখন আপনার দ্বারা বিচার সম্ভব।
উসুদুল গাবা আসমার রিজালের কিতাবে এসেছে।
উসুদুল গাবা আসমার রিজালের কিতাবে এসেছে।
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মক্কা মুকাররমায় হাঁটতেছেন।
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মক্কা মুকাররমায় হাঁটতেছেন,
তিনি দেখলেন পাহাড়ের উপর থেকে এক রাখাল বকরির পাল নিয়ে আসতেছে।
দেখলেন পাহাড়ের উপর থেকে এক রাখাল বকরির পাল নিয়ে আসতেছে।
এতগুলো বকরি দেখে আব্দুল্লাহ ইবনে ওমরের লোভ লাগছে, কিনার লোভ, কিনার জন্য লোভ জাগছে।
এতগুলো বকরি দেখে আব্দুল্লাহ ইবনে ওমরের লোভ লাগছে, কিনার লোভ, কিনার জন্য লোভ জাগছে।
তিনি রাখালকে বললেন, বিনি শাতাম মিনাল গানাম,
রাখালকে বললেন, মিনাল গানাম,
এতগুলো বকরি থেকে একটা বকরি আমার কাছে বিক্রি করো।
এতগুলো বকরি থেকে একটা বকরি আমার কাছে বিক্রি করো।
রাখাল বললেন, হুজুর বিক্রি করার কোনো অনুমতি নাই, আমি তো রাখাল,
রাখাল বললেন, হুজুর বিক্রি করার কোনো অনুমতি নাই, আমি তো রাখাল,
মালিক তো আরেকজন।
মালিক তো আরেকজন।
আব্দুল্লাহ বিন ওমর পরীক্ষা করতে চাইলেন তার তাকওয়া কি পরিমাণ।
আব্দুল্লাহ বিন ওমর পরীক্ষা করতে চাইলেন তাকওয়া কি পরিমাণ।
বললেন, তুমি যদি একটা বকরি বিক্রি করো,
বললেন, তুমি যদি একটা বকরি বিক্রি করো,
হাজার হাজার বকরির মধ্যে মাহাজন কি বুঝবে নাকি?
হাজার হাজার বকরির মধ্যে মাহাজন কি বুঝবে নাকি?
রাখাল বলতেছে, হুজুর আমার মালিক খুব চালাক, বকরি আউটপুট করার সময় গণে, ইনপুট করার সময় আবার গনে, আমি ধরা পড়ে যাব।
রাখাল বলতেছে, হুজুর আমার খুব চালাক, আউটপুট করার সময় গণে, করার সময় আবার আমি ধরা পড়ে যাব।
বলে একটা বকরি বিক্রি করে টাকাটা পকেটে রাখবা,
বলে একটা বকরি বিক্রি করে টাকাটা পকেটে রাখবা,
জিজ্ঞেস করলে বলবা বাঘে খাইছে।
জিজ্ঞেস করলে বলবা বাঘে খাইছে।
তিনি চাইলেন বেদুইন রাখালের তাকওয়া কতটুকু তা যাচাই করতে।
চাইলেন বেদুইন রাখালের তাকওয়া কত তা যাচাই করতে।
মরুভূমির সরল সহজ রাখালটি আব্দুল্লাহ ইবনে ওমরকে বললেন, হুজুর আমি যদি আমার দুনিয়ার মালিককে বলে দেই একটা বকরি বাঘে খেয়েছে, সে তো মেনে নেবে, কিন্তু আপনার কাছে আমার প্রশ্ন, ফাআইনাল্লাহ, সবার যিনি মালিক আল্লাহ রাব্বুল আলামিন, ওনার চোখ কিভাবে ফাঁকি দিব? আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, আল্লাহর বান্দা, তোমার অন্তরে আল্লাহর ভয় আছে কিনা এটাই দেখতে চেয়েছিলাম। এই রকম প্রত্যেকটা মানুষের অন্তরে যখন তাকওয়া জাগ্রত হবে, সুবহানাল্লাহ, এসপি, ডিসি, টিএনও, ইউএনও, সচিব, উপসচিব, সবার অন্তরে যদি আল্লাহর ভয়টা জাগ্রত হয়, প্রতিটি কাজকর্ম আল্লাহ দেখেন এবং শোনেন, তাহলে আমাদের দেশের কর্মকর্তারা কি ঘুষ খাবে নাকি চুরি করবে? জনগণের রক্তচোষা পয়সাগুলো বেগমপাড়া পাঠাবে? পাঠাবে না। কি পরিমাণ 15 বছরের চুরি হয়েছে জানেন আপনি? আপনারা প্রত্যেক নাগরিক 1,07,000 টাকা ঋণ। কত? প্রত্যেকে, আমি, আপনি, উনি, সবাই ঋণ কত? দেশ স্বাধীনের পর হেনরি কিসিঞ্জার বলেছিল বাংলাদেশ তলাবিহীন ঝুড়ি, আর 2024 সালে আমরা পাইছি ঝুড়িবিহীন তলা। ঠিকটা তো ঠিক মতো কইলেন না। 72 সালে ছিল তলাবিহীন ঝুড়ি, আর 24-এ পাইছি ঝুড়িবিহীন। আগে ঝুড়ি ছিল, তলা ছিল না, আর এখন তলা আছে, ঝুড়ি কিচ্ছু নাই। সব চুরি করে রক্ত চোষার দল পাচার করেছে দিল্লিতে, লন্ডনে আর কানাডায়। জাতীয় টাকা ফেরত চায়। সংস্কার সংস্কার করেন, আসল সংস্কারের কথা কেউ বলে না। আমাদের দেশে তো একটা আইন হওয়া উচিত, দেশ স্বাধীনের পর থেকে আজ পর্যন্ত যারা দুর্নীতির মামলায় অভিযুক্ত হয়েছে তারা নির্বাচনে দাঁড়াতে পারবে না। তাহলে কেউ আর ভবিষ্যতে দুর্নীতি করবে? এটা হচ্ছে না কেন? কারণ বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? আমাদের দেশটা ভালো চলুক, এটা সবচেয়ে শত্রু আমাদের ইন্ডিয়া, সে চায় না। পশ্চিমারাও চায় না বাংলাদেশ উন্নত হোক, ভালো হোক। এই জাতি শুধুমাত্র কোরআন সুন্নাহর নির্দেশনায় রাজনীতি করে একটি সুখী, সমৃদ্ধ, আত্মনির্ভর বাংলাদেশ গঠন করতে পারে।
Hard unity, ঐক্যের মাধ্যমে আমরা বাংলাদেশকে বাঁচাতে পারি, গড়তে পারি।
hard unity, ঐক্যের মাধ্যমে আমরা বাংলাদেশকে বাঁচাতে পারি, করতে পারি।
বিদেশিরা কখনো আমাদের ভালোটা চায় না।
বিদেশিরা আমাদের ভালোটা চায়।
ওরা তো নিজের দেশে আগুন লাগছে চুরি করছে, তো সুযোগ পেলে আমাদের দেশে চুরি করা ছাড়বে নাকি?
ওরা তো নিজের দেশে চুরি করছে, সুযোগ পেলে আমাদের দেশে চুরি করা ছাড়বে না।
আগে বইতে পড়তেন না যে কারো ঘরে আগুন লাগছে, আরেকজন আলু পুড়ে,
আগে বইতে পড়তেন না আরেকজন আলু পুড়ে,
একজনের ঘরে লাগছে কি আগুন, আরেকজন আলু পোড়া দিয়া ওই বেটার ঘর জ্বলে খবর নাই, এ আলু পোড়ে।
একজনের ঘরে ঘর চলে খবর নাই, আলু পরে
তো ওদের ক্যালিফোর্নিয়া জ্বলে আর ওরা লুটপাট করে।
চলে লুটপাট করে।
নিজের দেশে যারা চুরি চামারি ছাড়তে পারে না, বাংলাদেশে সুযোগ পাইলে ওরা জন্মের চুরি করবে।
পারে না, বাংলাদেশে সুযোগ পাইলে ওরা চুরি করবে।
অথবা আমাদের দেশ আমরাই গঠন করতে পারি, ঠিক কিনা বলে?
আমাদের দেশ আমরাই গঠন করতে পারি।
সেজন্য লাগবে সচ্চরিত্রবান বিশ্বাসী কিছু মানুষের নেতৃত্ব, আর ইস্পাত কঠিন ঐক্য, আর কোরআন সুন্নার পূর্ণ অনুসরণ।
সেজন্য লাগবে চরিত্রবান বিশ্বাসী মানুষের নেতৃত্ব, কঠিন আর পূর্ণ অনুসরণ।
আমাদের দেশ সংস্কার হবে, দেশ ঠিক হবে, আমরা দক্ষিণ পূর্ব এশিয়ায় সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রের বাহক হতে পারবো ইনশাআল্লাহ।
সংস্কার হবে, দেশ ঠিক হবে, আমরা এশিয়ায় সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রের বাহক হতে পারব।